ঘনত্বের মাধ্যমে কেউ ইসলাম প্রতিষ্ঠা করতে চায় না সবাই নিজেদের ক্ষমতা দখল করতে চায় আজকে বর্তমান জামানায় খেলাফতের আলোচনা না হইতে হইতে এমন অবস্থা হয়ে গেছে যে খেলাফতের কথা কিছুই জানে না মানুষ ইসলামী খেলাফত হয় এটা আমার বক্তব্য নয় সরাসরি রাসুল সাহা সাল্লাম বলেছেন ইসলামী খেলাফতের কথা কোরআনে এসেছে ইসলামের খেলাফতের কথা হাদিসে এসেছে ইসলামের খেলাফতের কথা ইসলামী খেলাফত যতক্ষণ যখন থেকে বিদায় নিয়েছে আর গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকে মুসলিম জাতি শক্তি কমে গেছে এটা বাস্তবতা ইসলামী খেলাফত মুসলিম জাতির শক্তি ফেরাইতে গেলে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার পৃথক বিকল্প নাই ইসলামী খেলাফত আমার বক্তব্য নাই সরাসরি রাসুল সাহা সাল্লাম বলেছেন ইসলামী খেলাফতের কথা কুরআনে এসেছে ইসলামের খেলাফতের কথা হাদিসে এসেছে ইসলামের খেলাফতের কথা কিন্তু এই খেলাফত বিলুপ্ত হয়েছে তারপর থেকে যখন থেকে গণতন্ত্র চলে এসেছে এই মুসলিম জাতির শক্তি কমে গেছে কারণ গণতন্ত্রের মাধ্যমে কেউ ইসলাম প্রতিষ্ঠা করতে চায় না সবাই নিজেদের ক্ষমতা দখল করতে চায় এটা বাস্তবতা যতই ইসলামের নাম নান্না গানো এর বাস্তবতা কি যে আপনি ইসলাম قائم করতে চান না এটা মুখের বলি মাত্র আপনি চাচ্ছেন ক্ষমতা দখল করতে ক্ষমতায় যদি দখল করতে না চাইবেন তাহলে আপনি কেন গেলেন ওই যে দুর্গা পূজায় গেলেন কেন দুর্গা পূজায় আপনি সাহায্য করলেন কেন দুর্গা পূজা পাহারা দিলেন কেন এটা কোন রাজনীতি আল্লাহ রাসুল সাহাশালামকে মূর্তি পূজার সাথে আপোষ করেছিলেন এক সেকেন্ডের জন্য কখনো আপনার বিবেকের কাছে প্রশ্ন আল্লাহ কি এক সেকেন্ডের জন্য কখনো মূর্তি পূজার কাছে সাথে আপোষ করেছিলেন আপনি করলেন কেন সম্মানিত উপস্থিতি তাহলে বোঝা যাচ্ছে যে আমার হিন্দুর ভোটও দরকার তাহলে ভোট মূল টার্গেট কি ভোট অন্য কিছু নাই অতএব খেলাফত দেখেন আমি বলছি খেলাফত হলো ইসলামী রাজনীতি ইসলামী রাজনীতি মূল হলো খেলাফত তার প্রমাণ হাদিস একটা হাদিস বলে শেষ করে দেবো হাদিসটা কি রাসুল বলছেন দেখেন একবার প্রকৃত হাদিস এই হাদিসটা সবার মুখস্থ রাখা দরকার আমি নিজের কথা বলছেন আমি অনুবাদক রাসুল সাহা বলছেন পৃথিবীতে নেতৃত্ব শুরু হয়েছে নবুয় দিয়ে কি দিয়ে নবুয় আল্লাহ তালা নবীদের মাধ্যমে নেতৃত্ব দিয়েছেন নবীর সামর্থ্য ঘটেছে মোহাম্মদ সাহসানের মাধ্যমে আর নবী আসবে না আল্লাহ বলছেন নবতী পদ্ধতি আল্লাহ যতদিন চান রাখবেন তারপর শেষ নবতের পরে আসবে সুম্মা তাকুন ফিকুম খেলাফত আলমিন হাজির নবুয়া তোমাদের পরে আসবে নবতী পদ্ধতিতে খেলাফত প্রতিষ্ঠা হবে নবতী পদ্ধতি মানে হলো সিলেকশন পদ্ধতি ইলেকশন পদ্ধতি না নবতী পদ্ধতি মানে সিলেকশন ইলেকশন নয় নব আল্লাহ কেউ কি নবী হওয়ার জন্য ভোটে দাঁড়িয়েছিল দাঁড়ায়নি আল্লাহ সিলেকশন করেছেন

অত্যাচারী শাসকের জামানা অত্যাচারী শাসক এসে জনগণের উপরে অত্যাচার চালাইতে থাকবে এটা কথা এটা আল্লাহর আল্লাহ রোহি আল্লাহ বলছেন এই অত্যাচারী শাসকের জামানা যতদিন আল্লাহ চান রাখবেন তারপর অত্যাচারী শাসকের জামানা শেষ হওয়ার পরে তোমাদের মধ্যে আসবে জবর দখলকারী শাসকের জামানা এই বর্তমান জামানা হলো এইটা বর্তমান জামানা হলো জবর দখলকারী শাসকের জামানা সারা বিশ্বে একই ঘটনা দেখবেন আপনি আফগানিস্তান দেখেন শ্রীলঙ্কার ঘটনা আপনারা শুনছেন দেখেছেন বাংলাদেশে দেখলেন পাঁচ নাম্বারে আল্লাহ রসুল বলছেন এবার শেষে জবর দখলকারী শাসকের জামানা আল্লাহ যতদিন চান রাখবেন তারপর উঠিয়ে নেবেন এরপরে আবারও নবতি তরিকায় পদ্ধতিতে খেলাফত প্রতিষ্ঠা হবে সোমনা সাকা তাই কথা বললে রাসুল চুপ হয়ে গেলেন আর কথা বললেন না এটা রাসুলের হাদেশ আমি অনুবাদক তাহলে এই জামানার পরে কোন জামানা আসবে খেলাফতের জামানা নবতী আবার খেলাফত প্রতিষ্ঠা হবে আল্লাহ রাসুল যেভাবে বলেছেন ওইভাবে চলে আসতেছে একটুকু এই দিক হবে না কারণ আল্লাহ রহি খেলাফত প্রতিষ্ঠা হবে এইভাবে আল্লাহ রাসুল বলে গেছেন আল্লাহ রহি এই খেলাফতের জন্য আমাদের কাজ করতে হবে ইনশাআল্লাহ আলাদিস বাংলাদেশ বাংলাদেশ আলাদা যুবসংঘ আপসহীন ভাবে গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান করে এবং আপোষহীন ভাবে খেলাফতের পক্ষে কথা বলে আলহামদুলিল্লাহ আমরা এই ব্যাপার আপোষহীন আমরা চাই খেলাফত প্রতিষ্ঠা হোক আজকে বর্তমান জামানায় খেলাফতের আলোচনা না হইতে হইতে এমন অবস্থা হয়ে গেছে যে খেলাফতের কথা কিছুই জানে না মানুষ অনেক সময় মানুষ মনে করে যে খেলাফতের কথা বললে মানুষ মনে চরমপন্থী নাকি জঙ্গি নাকি আল্লাহ জানে এই ধরনের মানুষ মনে করে মানে আলোচনা না হইতে হইতে এতই হয়েছে এমন আমরা বলি যে প্রত্যেকটা ইসলামী দল যদি আছে খেলাফতান তুলত তাহলে খেলাফত প্রতিষ্ঠা সহজ হয়ে যেত এবং প্রতিষ্ঠা হবে কিভাবে কিভাবে আল্লাহ চব্বিশ নম্বর নম্বর একটু তর্জমা করবেন আপনারা নিজেরাই পড়ে দেখবেন বুঝবেন আল্লাহ বলছেন আল্লাহ তালা ওয়াদা করেছেন কাদের জন্য যারা তোমাদের মধ্যে ইমানদার এবং সৎকর্মশীল তাদের জন্য ওয়াদা করেছেন কি ওয়াদা করেছেন আইয়াস ফিল আরদ আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে পৃথিবীতে খেলাফত দান করবেন কামাস তাকলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম যেমন ভাবে খেলাফত দান করেছিল পূর্ববর্তীদের উপরে খেলাফতের কথা একবারে সারাসদি আল্লাহ তাআলা খেলাফত দান করবেন কাদেরকে ইমানদারদেরকে সৎকর্মশীলদেরকে তা আমরা যদি খেলাফত প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমাদের ইমানদার বানাতে হবে ইমানদার বলতে কি ইমানের স্বচ্ছতা নিয়ে আসতে হবে আজকে বাংলাদেশের মানুষ যদি শিরিক ছেড়ে দেয় তাওহিদ হয় আর মানে বিদাত ছেড়ে দেয় সুন্নাত হয় তাহলে দেখবেন খেলাফত প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ এই দাওয়াতটা আমরা দিয়ে দিচ্ছি দিয়ে যাচ্ছি আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে নির্ভেজাল তাওহিদের প্রচার ও প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা আকীদা ও আমলের সংশোধনের মাধ্যমে সমাজের সার্বিক সংস্কার সাধন করা আলাদা সামাজিক রাজনৈতিক লক্ষ্য অতএব আমরা চাই সংশোধন আমলের সংশোধন এই কিন্তু খেলাফতের মূল ভিত্তি অতএব এই দুইটা যদি প্রতিষ্ঠা হয় দাওয়াতের মাধ্যমে মানুষ যদি গ্রহণ করে ইনশাআল্লাহ খেলাফত প্রতিষ্ঠা হবে আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন খেলাফত কায়েম করার তৌফিক দান করুন খেলাফতের বিষয়টা সকল মুসলিমদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন